শান্তি আছে দুজনের, দুজনের শান্তি আছে। এটা শুয়ে শুয়ে মারামারি করে, এটা কোনো কথা হয়? দেখো দেখো বাচ্চাটা কি করে, ওটা কি ও কিছুই বলে না, Jeepcy কিছুই বলে। দেখছো তোমাদের গিফট, তোমাদের গিফট এসছে। আসো খুলি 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 খুলবো, তোমাদের নিয়ে খুলবো, তোমাদের নিয়েই খুলবো, তোমাদের নিয়েই খুলবো। আসো আসো খুলি, দেখো কি করবো, খেয়ে ফেল। ওদেরকে পরে খুলো, ও বুঝছে মনে হয় ওদের কিছু আছে। দেখো কি করে উড়ি করবো। দিচ্ছি দিচ্ছি বাচ্চা দিচ্ছি।
খাওয়া এটা ছাড়া না।
দুটা বেল, ও খুশি, দেখতে দাও দেখতে দাও। এই যে কি করতেছে, বেলগুলো পড়াও তো দেখি, শুনবে বেলগুলো পড়াও দাও। সুন্দর না জিনিসগুলো? ওদের জন্য এগুলো গিফট, ওদের জন্য তেমন খেলনা কেনা হয়নি, ওদের জন্য গিফট পাঠাইছে একজনে আর কি দারাজ থেকে। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। ওদের জন্য এখন কোনো খেলনা গিফট কিছুই হয়নি, সময়ের কারণে বাইরে যেতে পারছে না। আর এখন এত বেশি সমস্যা হচ্ছে বাইরে, কিভাবে কি করার জানি না। তো এগুলো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। পড়াই তো দুজনকে দুটো পড়াই তো, বিসমিল্লাহ। ও খাবে, সুন্দর আছে। এই যে এই যে এই যে পাজিরাম পাজিরাম পাজিরাম, এই যে পাজিরাম
অফ করে দাও, পড়ানো।
পাজিরাম পাজিরাম পড়বে না দেখছেন। আরেকজন লুকাইছে কই গিয়ে। পরে টেবিলটা এত বেশি পছন্দ জিপসির। দেখেন আরেকজন কি করছে, পড়াইতে দাও, হচ্ছে হয়ে গেছে হয়ে গেছে। আহ হাত লাগবে তো। আচ্ছা পরে দেখাচ্ছে কি শুরু করছে, দেখো তোমার জন্য কি করছে। কি হয়েছে কি হয়েছে, বিরক্ত লাগছে বিরক্ত লাগছে, হচ্ছে না আমার।
হয়।
শব্দ কোথায় হচ্ছে খুঁজতেছে, পাচ্ছ না, পাচ্ছ না, কোথায় শব্দ হচ্ছে?
ভালো লাগছে না।
দেখো কি টেনশন আছে, আমরা ব্যাগ দেখলে বোঝা কি টেনশন আছে। আজ রুম করতেছে, শব্দ কোথায় খুঁজে পাচ্ছ না? Jeepcy খুব মজা পাচ্ছে, ও তো দাঁড়িয়ে যাবে। দেখো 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 কত Jeepcy maxcy এখন তাকাবে না, দুজন একজন খুব মজা পেয়েছে। যাক ওরা খুব মজা পেয়েছে। ও তো কি শুনতেছে একজনে, মানে ধরছে ধরছে। যাক আবার অন্য সময় ভিডিও করে দেখুন, আজকে রাখি।